এটা ভেঙে দাও, ভেঙে দাও। যে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন পরে আজকে সবাই মিলে বাহিরে বের হয়েছি। তো এই যে সবাই মিলে একটা গাড়িতে উঠে পড়ছি, আর একদম কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকেই বের হয়েছি সবাই। তো আজকে একটু ঘুরতে বের হয়েছি, আর কিছু না। তো এই যে দেখেন রাস্তার ভিউ, তো রাস্তা কিন্তু আজকে ফাঁকাই ছিল, আর সন্ধ্যার টাইম এই কারণে একটু অন্ধকার অন্ধকার দেখাইতেছিল। রাস্তায় একদমই মানুষজন ছিল না। আর আমার ছেলেটা গাড়িতে বসে আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। তারপরে একটা মিষ্টির দোকানে যাই, আর এখানে আমার ছেলে দেখাই দিতেছিল ও কি কি খাবে। তো এখান থেকে ওর জন্য মিষ্টি নিই আর রসমালাই নিই। তো আমার ছেলে কিন্তু দেখাই দিতেছিল বারবার কি মিষ্টি নিবে, কি কি নিবে। আর এইখান থেকে কিন্তু সব সময় নিই মিষ্টি। তো ওর জন্য রসমালাইও কিন্তু এখান থেকে নিই, এখান থেকে দইও নিই, দইটা অনেক মজার হয়। তো এখানে যাবতীয় কিন্তু সব রকমের মিষ্টি থাকে। তো এই যে নিয়ে নিছি। আর যাওয়ার পথে এখানে হাঁস মুরগি দেখে আমার ছেলে আর যাবে না হাঁস মুরগি না নিয়ে। তো তারপরে ওর জন্য একটা মুরগি নিয়ে নিই। মুরগি নেওয়ার পরে আমার ছেলে বারবার বলতেছিল হাঁস হাঁস, মানে হাঁস নেবে। ও হাঁস একদম স্পষ্ট বলতে পারে, আর মুরগিরে ডাকে কোকো বলে। তো এই যে দেখেন আমার ছেলে কিভাবে হাঁস দেখাই দিতেছিল। তো রাত হয়ে গেছে যেহেতু, তাই আর এত রাতে হাঁস নিলাম না, ওর জন্য একটা মুরগিই নিলাম। আরও হাঁস ছাড়া তো যাবেই না। তারপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং তারপরে আমরা একটা গাড়িতে উঠি। আর এই যে আমাদের শহরের রাতের ভিউ। আর আজকে কিন্তু একদম মানুষজন ছিল না, অন্য অন্য টাইমে কিন্তু মানুষজন থাকে বেশি, গাড়িও থাকে অনেক বেশি, হাঁটা যায় না। তারপরে বাড়ি আসার পরে মুরগিটা ক্লিন করে নিই, তারপরে কিছু পিস নিয়ে নিই আমার ছেলের জন্য। সৌদি আরবের ব্রুস্টেড বানাবো, আমার ছেলে আবার অনেক পছন্দের ব্রুস্টেড। তো প্রথমে একটা লেবু চিপে দিই, লেবু দিলে কিন্তু ভালো হয়, ক্রিস্পি হয় আর গন্ধ থাকে না মুরগির। লেবু দেওয়ার পরে কিছুক্ষণ মেখে নিব। তো এখানে কিন্তু পুরো একটা লেবু আমি দিই নাই, অর্ধেক দিছি লেবু। লেবু কম দিলেই ভালো হয়। তো লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখানে সব রকমের বাটা মশলা দিয়ে দিব, জিরা, আদা, রসুন। তো এইগুলো দিয়েও ভালোভাবে মাখিয়ে নেব কিছুক্ষণ। বাংলাদেশে আসার পরে আজকে প্রথম বড় ভিডিও আপলোড দিতেছি। প্রতিদিন শর্ট ভিডিও আপলোড দিছি, অনেক দিন হয়ে গেছে বাংলাদেশে আসছি, তো আজকে প্রথম বড় ভিডিও আপলোড দিব।
তো আমার পেজটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারেন। আর পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে কিন্তু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দেওয়ার পরে অল্প করে গুঁড়া মরিচ দিয়ে দিছি। আমার ছেলে ঝাল খাইতে পারে না, এই কারণে অল্প করে দিছি। আর দিছি কিছুটা টমেটো সস। তো এখানে কিন্তু একটা জিনিসই দিই নাই বা দিব না এখনও পর্যন্ত, তো আমি এখানে দিব না ডিম। তো আমার বাড়িতে আমার শাশুড়ি মা ডিম খায় না, তো এই কারণে আমি এখানে ডিমটা আর দিই নাই। সব মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছিলাম। তো ডিম ছাড়াও কিন্তু খেতে অনেক মজা হয়। আর এইভাবে বানাই দেখবেন, হাতের কাছে যেটাই থাকবে ওইটা দিয়ে বানিয়ে দেখবেন, অনেক মজা হয় কিন্তু। তো বাংলাদেশে আসার পরে ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, আর বাহিরেও যাওয়া হয় না। আর ওই সৌদি আরবে থাকতে তো আমি একা একা থাকতাম, ভিডিওর ভয়েস দিতাম, ভিডিও করতাম। আর এইখানে বসে তো তা হয় না, এইখানে বসে ভিডিও এভাবে করতে পারি না। তো যাই হোক, চেষ্টা করব প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। এখানে আমার মাখামাখির কাজ কিন্তু শেষ। তো এখন কিছুক্ষণ রেখে দিব। তারপরে একটা বাটিতে কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিছি। আর এখন ময়দার ভিতরে কিছুটা পরিমাণে ঝালের গুঁড়া দিয়ে দেব অল্প করে, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখছি, ওইটার ভিতরে লবণ দিই নাই। ওইটার ভিতরে যদি লবণ দিতাম তাহলে পানি ছেড়ে দিত, আর পানি ছেড়ে দিলে কিন্তু মাংসের সাথে মশলাটা লেগে থাকতো না। এই কারণে আমি ময়দার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব, যাতে লবণ আর ঝালের গুঁড়া ময়দার ভিতরে ভালোভাবে মিশে যায়। তারপরে আমি এখানে মাংসের একটা পিস নিয়ে ভালোভাবে ময়দার সাথে চেপে চেপে নিব, যাতে ময়দাটা মাংসের সাথে লেগে থাকে। তো এই দেখেন আমি কিভাবে চেপে চেপে নিতেছি। এইভাবে চেপে নিলে ময়দাটা লেগে থাকবে আর খেতে কিন্তু অনেক ক্রিস্পি হবে। হ্যাঁ যে দেখেন আমার কিন্তু অলরেডি এক পিস মাংস বানানো শেষ। তারপরে একটা বাটিতে পানি নিয়ে নিছি কিছুটা পরিমাণে। পানির ভিতরে মাংসের ওই পিসটা কিছুক্ষণ হ্যাঁ উল্টিয়ে পাল্টিয়ে নিতেছিলাম যাতে ময়দাটা লেগে থাকে। তারপরে আবারও কিন্তু ময়দার ভিতরে মাংসের পিসটা দিয়ে চেপে চেপে ময়দা মাখিয়ে নিছি ভালোভাবে। তো এভাবে করলে কিন্তু ময়দাটা মাংসের গায়ে লেগে থাকবে। তো এই যে তারপরে ঝেড়ে নিতেছিলাম, যতটুকু পড়ে যাওয়ার পড়ে যাবে। তো এই যে দেখেন আমার কিন্তু বানানো শেষ এক পিস। তো এইভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিছি। তো এই যে দেখেন আমার কিন্তু সৌদি আরবের ব্রোস্টেড বানানো শেষ, আর আমার ছেলে কিন্তু খাইতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো ভাজাভুজির সময় ভিডিও করতে মনে ছিল না, তাই আর ভিডিও করতে পারি নাই। তো এই যে আমার ছেলে খাইতেছে, যার জন্য বানাইছি সে একটু মুখে দিছে, তো কিন্তু সম্পূর্ণতা খায় নাই। তো কি আর করার, ওর জন্য কষ্ট করে বানাইলাম।
অনেক মজা হয়েছে কিন্তু। এই যে দেখেন ব্রোস্টেড। তো রাতের কারণে মোবাইলে অতটা ভালো করে ভিডিও দেখা যায় নাই। ঝাল দি নাই আমার ছেলের জন্য, দেখেন তারপরও পানি খাইতেছে, ও একদমই ঝাল খাইতে পারে না। আর ওর কিন্তু টমেটো সস অনেক পছন্দের। দেখেন কিভাবে আমার জান বাচ্চাটা খাইতাছে, মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। দেখেন গরম কিভাবে ফু দিয়ে দিতেছে। ছোট মানুষদের এইসব দেখলেই ভালো লাগে কিন্তু। এই তো তারপরে আমরা সবাই খাইতেছিলাম আর সবাই অনেক প্রশংসা করতেছিল। যদি আরও মশলা দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। যাই হোক, রাত্রেবেলা হাতের কাছে যে মশলাগুলো ছিল ওইগুলো দিয়ে বানিয়ে নিলাম ব্রোস্টের। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে, খারাপ হয় নাই। সবাই কিন্তু খাইতেছিলাম আর অনেক গল্প করতেছিলাম। তো বিকালবেলা কিন্তু আমাদের এইভাবেই কেটে যায়। তো তারপরের দিন বিকেলবেলা আমার ছেলেকে নিয়ে যাই পার্কে, আমাদের এখানের ছোটোখাটো একটা পার্ক। তো রাত্রেবেলা রাত্রেবেলায় কিন্তু বের হই সৌদি আরবের মতো, দিনের বেলা বের হই না, অনেক গরম থাকে। তো এই যে ছোট একটা পার্ক, পার্কটা অনেক সুন্দরই ছিল। তো এই যে আপনাদের আমার ছেলের চাঁদ মামাকেও দেখাই দিলাম। তারপরে আমরা ফুচকার স্টলে যাই ফুচকা খাওয়ার জন্য। তো এই যে রাত্রেবেলা ভিডিও ভালো আসতেছিল না, অন্ধকার অন্ধকার আসতেছিল। আর আমার ছেলে যে এখানে বসেছিল ফুচকা খাওয়ার জন্য। আমার ছেলে কিন্তু আজকে ফার্স্ট ফুচকা খাবে, এর আগে ফুচকা আমার ছেলেকে খাওয়াই নাই। এই যে ফুচকার স্টল, আর এখানকার ফুচকা নাকি ভালো হয় আমি শুনছি। এই তো সবাই ফুচকার অপেক্ষায় বসে আছে। তো আজকে এখানকার ফুচকা খেয়ে দেখবো কেমন টেস্টি হয়। আর আমার ছেলেটাও দেখতেছে কখন ফুচকা দিবে। এই যে বলতেছিল কি কি জানো আমার ঠিক মনে নাই। আর ওকে একটা বেলুন কিনে দিই। বেলুনটা প্রথমে নেওয়ার জন্য অনেক পাগল ছিল, পরে আর বেলুনটা নেয়নি। তো এই যে আমার ছেলেটা দেখতেছে, মাশাল্লাহ বলবেন। তো আর এখানে আমাদের ফুচকা বানানো চলতেছিল। তো কিছুক্ষণের ভিতরে আমাদের ফুচকা দিয়ে দেয়। তো এখানে সবাই ফুচকা খাওয়ার আগ্রহী ছিলাম। আর এই যে আমার ছেলে দেখেন ফুচকা খাইতেছিল। তো আমরা সবাই কিন্তু একসাথে বসে খাইতেছিলাম। সবাই একসাথে বসে খাইতে কিন্তু অনেক মজা হয়। তো ফুচকা কিন্তু অনেক মজার ছিল। অনেক দিন পরে ফুচকা টেস্ট করলাম, আর এখানকার ফুচকা ভালোই লাগছে আমার কাছে। তো এই যে আমরা কিন্তু প্রথমে দুই প্লেট অর্ডার করি, কীরকম মজা হয় কিনা। তারপরে আরও দুই প্লেট নিই খাওয়ার জন্য। আর টকটা কিন্তু বেশি মজার ছিল, আর আমার টক অনেক পছন্দের। যাই হোক, সবাই মিলে ফুচকা খাইলাম, অনেক মজাই ছিল ফুচকা।
আর আমরা মেয়েরা, আমাদের কিন্তু ফুচকা অনেক পছন্দের। বাইরে বের হলে ফুচকার স্টল দেখলে ফুচকা খেতেই হবে, কিংবা ঘুরতে বের হলে ফুচকা খেতেই হবে। তো আমার কাছে কিন্তু ফুচকা ভালোই লাগে। আর কার কার কাছে ফুচকা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আজকে ফুচকা কিন্তু চার প্লেট শেষ করে দিছি, আর ঠিক করে নিছি যে মাঝে মধ্যেই ফুচকা খেতে যাব এইখানে। এখানকার ফুচকা অনেক মজার ছিল। আর আমার ছেলেটা আসছিল দেখেন খেতে, কিন্তু ও খায় নাই, ওর অনেক ঝাল লাগছে। তো বন্ধুরাই তো রাতের আমি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।